এই মুহূর্তে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় বাজ পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত হচ্ছে। আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো, কোন কোন জায়গায় রাত্রে ঝড় বৃষ্টি হতে পারে। আমরা টোটাল বিষয়টা এখানে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা পরিস্থিতি ভয়াবহ হতে চলেছে এবং বাজ পড়তে পারে প্রচণ্ড পরিমাণে। বাজের যে সিম্বল দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু আমরা জায়গাগুলো মেনশন করব এবং দেখাবো। কন্টাই, মহিষাদল, হলদিয়া, বেলদা, পিংলা, সবং, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। এখানে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বাজ পড়ার প্রবল সম্ভাবনা। এখানে দেখা যাচ্ছে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, এখানে ঢাকা পর্যন্ত কিন্তু প্রচণ্ড বাজ পড়ার আশঙ্কা। পরবর্তীতে উত্তরবঙ্গের দিকে বাজ পড়তে পারে। তো এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে মেঘের পজিশন কি রয়েছে। আমরা সরাসরি মেঘের পজিশন দেখাবো। দেখুন, আমরা একটু সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা বানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ কিন্তু প্রপারলি কিন্তু উঠে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি মালদা, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, খুলনা, বরিশাল, এখানে ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা। এখানে দেখুন উপকূলে পুরো একদম কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে শ্যামনগর, গোসাবা, বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পারাদ্বীপ, পুরী, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। আমরা এবারে টোটাল চলে যাব এই মুহূর্তে, এই মুহূর্তের কন্ডিশন কি রয়েছে আমরা সরাসরি তার জন্য একটু বজ্রবিদ্যুৎটা ওপেন করব। বজ্রবিদ্যুৎটা ওপেন করে দেওয়ার পর কি হচ্ছে দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি একটু আমরা এখানে সমচাপ রেখাটাকে অন করব। সমচাপ রেখাটাকে অন করে দিলে দেখা যাবে কি, সমচাপ রেখা এখান থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাত। ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম সহ একাধিক জায়গায় এবং পশ্চিমাঞ্চল সহ একদম উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত। তার প্রভাবে নিম্নচাপের থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটতে পারে, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। তো আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দিচ্ছি। তো দেখুন এই মুহূর্তে যে কন্ডিশন আস্তে আস্তে কিন্তু তারপরে 7টার দিকে আমরা এগাবো। 7টার দিকে দেখতে পাচ্ছি এর যে লেজ রয়েছে, লেজের যে ঝাপটা রয়েছে, এই লেজের ঝাপটা একদম উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। বন্ধুরা, আমরা খুব সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা দেবো, একদমই ছোট করব ভিডিও। তো বন্ধুরা, দেখা যাচ্ছে কি আমরা এই মুহূর্তে যে প্রেডিকশন পাচ্ছি, কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা, মণিপুর, ঢাকা, মিজোরাম, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, রংপুর, ঠাকুরগাঁও, দুটো দিনাজপুর, দুটো 24 পরগনা, 2 মেদিনীপুর, মহিষাদল, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ। তো তারপর আমরা সরাসরি প্লে করে নিয়ে যাব একদম 12টার দিকে। বন্ধুরা, 12টা নাগাদ অর্থাৎ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমি আজকে যে একটা আপডেট দিয়েছিলাম সেই কথাটা এবার সেই তথ্যটা এখানেও বলতে চাই।
দেখুন, যেহেতু নর্থ ইস্ট অর্থাৎ ওয়েস্ট, নর্থ ওয়েস্ট অর্থাৎ এখানে কিন্তু উত্তর পশ্চিম দিকের বায়ু সংঘাত হচ্ছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসছে। সেই ক্ষেত্রে কি হয় না বৃষ্টিটা হয়, ঠিক আছে, বৃষ্টিটা হয়, সেই তুলনামূলক কিন্তু বৃষ্টিটা কম হয়। হয়তো অতি ভারী বৃষ্টি, সেখানে ভারী বৃষ্টি হতে পারে এবং বিচ্ছিন্ন করে দিতে পারে বৃষ্টিটাকে, অর্থাৎ বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই নিয়ে এইখানের কিন্তু আপডেটটা দেখা যাচ্ছে 12টার সময়। যদি আমরা দেখাই, একদম পাবনা, নাগরপুর, ফরিদপুর, লোহাগড়, যশোর, শান্তিপুর, কাটোয়া, এখানে বর্ধমান, এখানে আরামবাগ, এখানে দুই বর্ধমান, এখানে দুর্গাপুর, দেওঘর, এখানে আসানসোল, রঘুনাথপুর, পুরো কিন্তু একদম এরিয়া জুড়ে বন্ধুরা যখন 3টার সময় প্রবেশ করেছি, অর্থাৎ রাতের একদম ভোর রাতের দিকে বন্ধুরা। এখন খুলনার কাছটা যদি আমরা একটু মেপে দেই বন্ধুরা, এখানে 60.4 mm বৃষ্টিপাত, অর্থাৎ তুমুল বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেন্ট্রাল লাইন ক্রস করছে এবং কিন্তু আমরা সেই জায়গাগুলো দেখাবো। এখানে বরিশাল, খুলনা, কলাপাড়া, ঢাকা, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, ময়মনসিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, চন্দননগর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, ডুমকা, এখানে করিমপুর। বুঝতে পেরেছেন পুরোপুরি কিন্তু এখানে এফেক্ট দেবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু ঘটাবে। আস্তে আস্তে আমরা কিন্তু এটাকে আস্তে আস্তে করে দেখাবো, একটু 15 তারিখের দিকে নিয়ে যাব। এটা 15 তারিখ নাগাদ আমাদের পশ্চিমাঞ্চলে থাকবে। 15 তারিখ পর্যন্ত বৃষ্টি বন্ধুরা এফেক্টেড ফেলে দেওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি একটু আপনাদেরকে দুপুরের টেম্পারেচারটা দেখানোর আগে আমরা 10 দিনের একটা গ্রাফ দেখাবো। 10 দিনের গ্রাফে কি পরিবর্তন বন্ধুরা? 10 দিনের গ্রাফে দেখা যাচ্ছে একটা অসম্ভব পরিবর্তন। নিম্নচাপের দরুন বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন জায়গায়। আমরা দেখুন যদি জায়গাগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেই, বরিশাল, কলা, খেপুপাড়া, খুলনা, ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে ধানবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একদম একাধিক জায়গায় বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এবারে আমরা যদি টেম্পারেচারের পরিস্থিতিটা একটু দেখাই, আমরা এখানে টেম্পারেচারটা কতটা পাবো, টেম্পারেচার নিয়ে কি তথ্য উঠে আসছে আজকের, আমরা সরাসরি এই মুহূর্তে একটার থেকে দেখাচ্ছি। একটা টেম্পারেচারটাই নেওয়াটা উচিত একদম, তাহলে সমস্ত ইটা পাওয়া যাবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচারে বেশি কিছু হেরফের নেই, টেম্পারেচার কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতেই আছে। যেহেতু জলীয় বাষ্পপূর্ণ বায়ু দেখুন নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে যাচ্ছে জলীয় বাষ্প নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা বলতে পারি যে একটা গরমাক্ত পরিস্থিতি তৈরি করতে পারে। এ বাকি কিছু নয়, মোটামুটিভাবে স্বাভাবিক পরিস্থিতি থাকবে, গায়ে ঘাম হতে পারে, একটু অস্বস্তিকর ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। বন্ধুরা, মোটামুটিভাবে দেখলাম। আমরা এবারে একটু সরাসরি আপনাদেরকে একটু আমরা একটা জিনিস দেখাবো, একটু বাজের সিম্বল দেখাবো।
বাজের কি পরিস্থিতি বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে একটা নতুন সিস্টেম থেকে বাজ পড়তে পারে। বন্ধুরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে বলছি, বৃষ্টি শুরু হলেই সরে যাবেন এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন। কেন দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানে বরিশাল, পিরোজপুর, হ্যাঁ, এখানে মাথাবেরিয়া, পশ্চিমের পুরো জেলা জুড়ে কিন্তু বজ্রাঘাত পড়তে পারে এবং অর্থাৎ যেটাকে বাজ পড়ার আশঙ্কা বলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা নেক্সট কোনো আপডেটে যদি বড় পরিবর্তন ঘটে সেই পরিবর্তন আপনাদের মাঝে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।